এই যুগে উন্নত জীবনের আশায় অভিবাসন একটি স্বাভাবিক প্রবণতায় পরিণত হয়েছে। কর্মসংস্থান, নিরাপত্তা ও আর্থিক সচ্ছলতার খোঁজে লাখো মানুষ ইউরোপমুখী হচ্ছেন। তবে বৈধ অভিবাসনের পথ জটিল ও ব্যয়বহুল হওয়ায় অনেকেই ঝুঁকিপূর্ণ অবৈধ রুট বেছে নিচ্ছেন। এ সিদ্ধান্ত স্বপ্ন পূরণের বদলে জীবন কেড়ে নিচ্ছে আর মানবিক সংকটকে গভীর করছে। অবৈধ অভিবাসনের প্রধান কারণ দারিদ্র্য ও বেকারত্ব। উন্নয়নশীল দেশের মানুষ ন্যূনতম জীবিকা থেকে বঞ্চিত হওয়ায় তারা নিরাপদ জীবনের আশায় ইউরোপ যেতে চান। রাজনৈতিক অস্থিরতা ও যুদ্ধ এ প্রবণতা বাড়াচ্ছে। সিরিয়া, আফগানিস্তান বা লিবিয়ার মতো সংঘাতপূর্ণ দেশ থেকে অনেকে জীবন বাঁচাতে পালাচ্ছেন। এ সুযোগ কাজে লাগাচ্ছে মানব পাচারকারীরা, যারা প্রতারণার মাধ্যমে মানুষকে অবৈধ যাত্রায় ঠেলে দিচ্ছে। ইউরোপ প্রবেশের সবচেয়ে বিপজ্জনক রুট হল সেন্ট্রাল মেডিটেরেনিয়ান পথ। ফ্রন্টেক্সের তথ্য মতে দু হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে এই রুটে প্রবেশ করেছেন প্রায় উনত্রিশ হাজার তিনশো জন অভিবাসী। এর মধ্যে লিবিয়া হয়ে ইতালিতে পৌঁছেছেন প্রায় বিশ হাজার আটশো জন, যা আগের বছরের তুলনায় আশি শতাংশ বেশি। উদ্বেগজনকভাবে সবচেয়ে বেশি যুক্ত হচ্ছেন বাংলাদেশিরা। এই যাত্রার ভয়াবহতা অবিশ্বাস্য। নড়বড়ে ও অতিরিক্ত যাত্রী বোঝাই নৌকায় ভেসে ওঠে শত শত প্রাণ, আর প্রতিনিয়ত ঘটে নৌকাডুবি। সাহারা মরুভূমি অতিক্রমেও অনেকের মৃত্যু হয় তীব্র গরম, পানির অভাব ও পাচারকারীদের নির্যাতনে। কেউ কেউ জিম্মি হয়ে মুক্তিপণের শিকার হন, নারীরা যৌন নিপীড়নের মুখে পড়েন, আবার অনেককে দাসত্বে ঠেলে দেওয়া হয়। ভাগ্যক্রমে যারা ইউরোপ পৌঁছান তারা সীমান্তে আটক হয়ে শিবিরে মানবেতর জীবন কাটান অথবা ফেরত পাঠানো হয়। এই সংকট নিরসনে দরকার সচেতনতা বৃদ্ধি, মানব পাচারকারীদের বিরুদ্ধে আন্তর্জাতিক পদক্ষেপ, বৈধ অভিবাসন প্রক্রিয়া সহজ করা এবং স্থানীয় কর্মসংস্থান সৃষ্টি। অন্যথায় ভূমধ্যসাগরের পানি ও সাহারার বালি আরও হাজারো স্বপ্ন গ্রাস করবে। অবৈধ অভিবাসন শুধু একটি রাজনৈতিক সমস্যা নয়, এটি এখন মানবতার চরম সংকটের প্রতীক।